মিস্টার বিস্টের মতন আপনিও বিভিন্ন ভাষায় ভিডিও তৈরি করতে পারবেন। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি বাংলা ভাষা ছাড়াও বেশ কিছু ভাষায় ভিডিও তৈরি করেছি। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে আমরা
Today's video is going to be really special, isn't it? Today we'll see how you can completely control another phone using just one phone and
hello friend, किसी भी फ़ोटो को हाइड या छुपा कर रखें। इसके लिए हमें प्ले स्टोर से files by Google app install करना होगा और ओपन करके इमेज ऑप्शन पर क्लिक करना।
এই ভিডিওগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে তারা আমার ভয়েস ঠিক রেখে সুন্দরভাবে ডাবিং করে দিয়েছে। এটা করার জন্য আপনাদের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। দেন সার্চ বারে লিখতে হবে heygen.com। দেন এন্টার প্রেস করব, তাহলে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে গেট স্টার্ট ফর ফ্রি এই অপশনে ক্লিক করব, তাহলে আমাদের সাইন আপ করতে বলবে। আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি এই জিমেলটি সিলেক্ট করে দিলাম। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করব, তাহলে আমাদের সাইন আপ করা কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা ব্যাকে চলে আসব, তাহলে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেক অপশন রয়েছে। আমরা এখান থেকে ট্রান্সলেট ভিডিও এই অপশনটি সিলেক্ট করব। দেন এখানে লিপসিং প্লাস অডিও এই অপশনে ক্লিক করব। দেন এখানে ব্রাউজিং লোকাল ফাইল এই অপশনে ক্লিক করব। এখানে আপনি যে ভিডিওটি ট্রান্সলেট করতে চান সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এই ভিডিওটি সিলেক্ট করে দিলাম, তাহলে ভিডিওটি এখানে চলে আসবে। দেন এখানে দুটি অপশন রয়েছে, একটা হলো টার্গেট ল্যাঙ্গুয়েজ এবং আরেকটা হলো সোর্স ল্যাঙ্গুয়েজ। সোর্স ল্যাঙ্গুয়েজ মানে আপনার ভিডিওটি বর্তমানে কোন ভাষায় আছে সেটি সিলেক্ট করতে হবে। আমার ভিডিওটি বাংলা ভাষায়, তাই আমি বাংলা ভাষা সিলেক্ট করে দিব। উপরে টার্গেট ল্যাঙ্গুয়েজ মানে আপনার এই ভিডিওটি কোন ভাষায় ট্রান্সলেট করতে চান সেটি সিলেক্ট করে দিতে হবে। তো আমি ভিডিওটি ইংলিশ ভাষায় ট্রান্সলেট করব, তাই ইংলিশ সিলেক্ট করে দিব। দেন নিচে ট্রান্সলেট অপশনে ক্লিক করব। এখন এই ভিডিওটি প্রসেসিং হতে কিছু সময় লাগবে। ফাইনালি ভিডিওটি ট্রান্সলেট হয়ে গেল। এখন আমি ভিডিওটি প্লে করব।
Today's video is going to be really special, isn't it? Today we'll see how you can completely control another phone using just one phone, and with a few methods you can solve any problem on that phone from anywhere. In fact, by controlling the phone you can even open and check its WhatsApp Messenger. So don't skip the video, keep watching.
এখন ভিডিওটি ডাউনলোড করতে চাইলে উপরে ডাউনলোড আইকনে ক্লিক করব। এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো আমি রিপন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।